নমস্কার বন্ধুরা, sb Academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ম্যাথমেটিক্স সলভ করাচ্ছি, যেটা তোমাদের স্কুল থেকে দিয়েছে পর্ষদের বইটা। আজকে আমি পেজ নম্বর তিনশো বিরানব্বই নম্বর পেজটা তোমাদের দেখাবো। তো দেখো, এখানে কিন্তু সমস্ত অঙ্কগুলো করা আছে আর কি, সমস্ত এমসিকিউগুলো কিন্তু এর আগে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সলভ করে দেওয়া আছে, ঠিক আছে। আজকে তোমাদের আমি বড় প্রশ্নগুলো দেখাবো, যে বড় প্রশ্নগুলো তোমাদের আমি ইম্পর্টেন্ট দিয়েছি যেগুলো, সেগুলো ভালো করে তোমরা দেখবে। তো দেখে নাও অঙ্কগুলো, তোমরা দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল বলে মনে করি। এর জন্য কিন্তু প্রচুর রিকোয়েস্ট হয়েছে যে স্যার আপনি যে সমস্ত অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট সেইগুলো আপনি কেন করাচ্ছেন না। তো দেখো, যেগুলো পেনের মার্কিং করা আছে সেই অঙ্কগুলো কিন্তু সলভ করা আছে। এটা সলভ করেছে sb Academic center ছাত্রছাত্রীরা, যাতে তোমাদের সুবিধার কথা মাথায় রেখে কিন্তু তারা এগুলো সলভ করেছে। দেখতেই পারছো, যতটা পেরেছে সেগুলোই করেছে, এমন না যে সব অঙ্ক করেছে। যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট, যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে, যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলোই সলভ করেছে। দেখতেই পারছো, তোমাদের জাস্ট সলভ পেপারগুলো দেখাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক আছে। জাস্ট অ্যান্সারগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। সলভ পেপার অনেকবার বুঝিয়েছি অঙ্কগুলো। ওকে, চারশো আশি। রোমান ফোরের অঙ্কটাও ইম্পর্টেন্ট আছে, রোমান ফোরের অঙ্কটাও করেছে। যদিও এই অঙ্কগুলো যদি সম্পূর্ণরূপে অঙ্কগুলো সলভ পেপারে পেতে চাও, আমাদের প্লে লিস্ট ফলো করো, প্লে লিস্টে সব অঙ্ক করা আছে। এখানে শুধু ওই একা করেছে, এটা একা করেছে তার জন্য সব অঙ্ক করেনি, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট হয়েছে সেটাই করেছে। দেখতে পাচ্ছ দশ দাগের অঙ্ক, এই যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, থার্টি সিক্স পাই, বহুতই গুরুত্বপূর্ণ অঙ্ক, বহুতই গুরুত্বপূর্ণ অঙ্ক। পাঁচের রোমান টু, শ্রীকান্ত সৈফুদ্দিন, যোগ করে চার আর পাঁচ নয়, শ্রীকান্তর লভ্যাংশ সৈফুদ্দিনের লভ্যাংশ, ঠিক আছে। দেখে নাও অঙ্কগুলো, দেখে নাও। আটের রোমান ওয়ান, রোমান টু এর অঙ্ক, এটা রোমান টু, ঠিক আছে, দেখে নাও R H S R H S L H S one R H S one প্রমাণিত। তার সঙ্গে ত্রিকোণমিতির অঙ্কগুলো দেখে নাও। এই অঙ্কটা কিন্তু দুই নম্বরে আসা, তিন নম্বরে দিয়ে দিয়েছে। রাশিবিজ্ঞানের অঙ্কগুলো দেখে নাও, কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। দেখতেই পারছো অ্যান্সার কী হবে, seventy eight point four three percent. ভিডিওটি দেখার জন্য sb Academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।